বন্ধুরা কেমন আছেন? আজকে যাচ্ছি উড়িষ্যার মোট্টো মেলায় কম্পিটিশন দেখতে পাওয়ার আর সার্জিনের সঙ্গে। কিছুক্ষণ পরই বার হবো। কালকে তেরো তারিখ, কালকে থেকে মালগুলো বাজবে, তো কিছুক্ষণই পরই বার হবো। আপনারা যারা যাবেন অবশ্যই ওখানে দেখা হবে। মোটো মেলা উড়িষ্যায় বিগ কম্পিটিশন, এই প্রথমবার আমি যাব। তো একজনের বিশেষ আমন্ত্রণে আমি যাচ্ছি ওখানে, দেখি কেমন কম্পিটিশন হয়। আর আপনারা অবশ্যই যাবেন। আমি তো রাত্রে মোটামুটি দশটার সময় বার হবো এখান থেকে। বার হয়ে পূর্ব মেদিনীপুরে কিছু বন্ধু আছে, ওরা যাবে, ওদেরকে তুলে নিয়ে একেবারে চলে যাব। তার মধ্যে দীঘায় আমি হোটেলটার বুকিং করেছি, ওখানে একটু রেস্ট নেবো, দিয়ে কালকে সাড়ে বারোটা নাগাদ মোট্টো মেলার দিকে পৌঁছাবো। তা বন্ধুরা যদি আপনারা আসতে চান অবশ্যই আসবেন। এই প্রথমবার আমি যাচ্ছি মোটো মেলা কম্পিটিশনে। হচ্ছে ভদ্রাক স্টেশন থেকে মানে যাচ্ছে, মানে এক ঘন্টা মতো লাগবে। আমরা আমার পার্সোনাল গাড়িতে আমি যাব। আর আমার সঙ্গে আরও যাচ্ছে যে আমেরিকা এবং কানাডা থেকে যেসব বন্ধুরা এসছে আমার কাছে আমার সঙ্গে শ্যুট করতে, তারাও যাচ্ছে মেলাটা দেখতে, তাদেরকে নিয়ে যাচ্ছি আমি। সকলের সঙ্গে দেখা হবে, এনজয় করবো, আনন্দ করবো, ফুর্তি করবো এবং বিগ কম্পিটিশনটা একটু দেখবো। তা বন্ধুরা আমি আসছি, আপনারা নিশ্চয়ই আসছেন। যারা যারা আসছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন কারা কারা মোটোমেলায় যাচ্ছেন, অবশ্যই কমেন্ট ওখানে গিয়ে দেখা হবে তাদের সঙ্গে। আর যদি দ্বিতীয়ত ওখানে আমাকে অত লোকের মধ্যে খুঁজে না পান অবশ্যই ফোন করবেন, আমার ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা সকলেই জানেন, দেখা করে দেবো। তা ভালো থাকবেন, দেখতে পাবেন khabirstar. অবশ্যই মোটোমেলার কম্পিটিশনের ভিডিও আমি নিজে করবো এবার ওখানে গিয়ে, আর ভালোই লাগবে তাই না, একটু বেড়ানো হবে। আজকে যাচ্ছি বারো তারিখ, আজকে তেরো চোদ্দো পনেরো তারিখে বাড়ি বাড়ি ফিরবো। তারপর ওখান থেকে কম্পিটিশন বা দীঘা টিঘা একটু ঘুরবো, আউটসাইডগুলো একটু ঘুরবো, ঘুরে টুরে তারপর আসবো। আবার এখান থেকে মোটামুটি ন ঘন্টা লাগবে, আমি লোকেশন ধরে যেটা দেখলাম ন ঘন্টা লাগবে। তো আমি এখনই বার হয়ে যাব। বার হয়ে আমি ওখান থেকে একটু যেতেও পারি পাওয়ার মিউজিকের বাড়িতে, ওনার মালিক এবং যারও আছে যাদের মানে ম্যানেজার, তাদেরকে সঙ্গে দেখা করে কথা বলে তারপর আমি এমনকি তাদেরকে নিয়েও যেতে পারি, অসুবিধা নেই। ভালো থাকবেন, দেখতে পাবেন khabirstar.